আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের যে অধিদপ্তরের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে কিন্তু প্রকাশ করেছেন তাদের ওয়েবসাইটে। এইখানে যারা আবেদন করবেন, আপনাদের বয়স যদি আঠারো থেকে তিরিশ বছর হয়, আপনিও পারবেন বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সে আবেদন করতে। সো আপনিও হতে পারেন বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের একজন গর্বিত সদস্য। সো এখানে আবেদন করতে এবং শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে এবং শারীরিক যোগ্যতা কি থাকতে হবে, কবে নাগাদ আবেদন শুরু, কবে নাগাদ শেষ এবং মাঠে কি কি ধাপগুলো আছে, বিস্তারিত সকল কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। শুরু করার আগে ছোট্ট একটি আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার, আপনারা যদি আমাদের এই চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এইরকম জব সংক্রান্ত নতুন সার্কুলার সবার আগে পাওয়ার জন্য। প্রথমে যে পদটি আছে ফায়ার ফাইটার, এখানে কিন্তু নারী পুরুষ উভয় কিন্তু আবেদন করতে পারবেন। তবে এখানে কিন্তু আপনার কিছু শারীরিক যোগ্যতা থাকতে হবে। বেতন স্কেল যেটা আছে আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা বেতন হার কিন্তু আপনারা পাবেন। এখানে কিন্তু গ্রেড নাম্বার হচ্ছে আঠারো। বয়সীমা অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এবং শারীরিক যোগ্যতা যেটা থাকতে হবে, এখানে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি থাকতে হবে, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি থাকতে হবে। তিন নম্বর যেটা বলছেন, এখানে কিন্তু চারশো মিটার আঠাশ সেকেন্ডে দৌড় দিতে হবে। এখানে খ নম্বর যেটা বলছেন, মহিলা প্রার্থীর জন্য কমপক্ষে হাইট যেটা লাগবে পাঁচ ফিট তিন ইঞ্চি থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি, প্রসারিত অবস্থায় দুই ইঞ্চি কিন্তু থাকতে হবে। তিন নম্বর যেটা বলছেন, চারশো মিটার দৌড় দিতে হবে, এইটা কিন্তু একশো সেকেন্ডে আপনার কমপ্লিট করতে হবে। গ নম্বর যেটা বলছে, পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর জন্য শারীরিক ও ডাক্তারি যোগ্য হতে হবে, কারণ আপনাদের যে ছয় বাই ছয় চোখের দৃষ্টি অবশ্যই ছয় বাই ছয় হতে হবে। রক্তচাপ স্বাভাবিক ও যে আপনার বিমান বাহিনী, নৌবাহিনী এবং এবং সেনাবাহিনীর যে মেডিকেলগুলো আছে এইগুলো কিন্তু সেমভাবে এখানে হবে। এর এরপর যে পদটি আছে নিরাপত্তা রক্ষী, এখানে কিন্তু পদ সংখ্যা একশোটি, এটা কিন্তু গ্রেড নাম্বার বিশ। এখানে কিন্তু আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন হার পাবেন। এখানে কিন্তু আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। এখানে কিন্তু আপনি যদি অষ্টম পাস করে থাকেন আপনি পারবেন এখানে আবেদন করতে। এখানে কিন্তু পুরুষ ও মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। যে উচ্চতা আপনার থাকতে হবে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারতেছেন। বুকের মাপ তিরিশ ইঞ্চি, প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি, চারশো মিটার দৌড় আশি সেকেন্ডে পুরুষ প্রার্থীর কমপ্লিট করতে হবে। মহিলা প্রার্থীর জন্য পাঁচ ফিট তিন ইঞ্চি থাকতে হবে, স্বাভাবিক অবস্থায় বুকের মাপ আঠাশ ইঞ্চি, প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি থাকতে হবে, চারশো মিটার দৌড় একশো সেকেন্ডে অবশ্যই কমপ্লিট করতে হবে। এখানে কিন্তু আবেদন শুরু যেটা আছে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পনেরো দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে দশটা হতে কিন্তু আবেদন শুরু হবে। শেষ তারিখ হচ্ছে সতেরো এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে।
আবেদন কিন্তু শেষ। এখানে কিন্তু আবেদন ফি দুইশত টাকা। এখানে কিন্তু এখানে কিন্তু আপনারা বিকাশ নগদের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারবেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন এখানে কোন কোন পদগুলো আছে, বিস্তারিত সকল কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করছি। আর মাঠে কি কি ধাপ থাকছে বিস্তারিত সকল কিছু আলোচনা করছি। সো অবশ্যই বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে যথাযথ রিপ্লাই পাবেন। সো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।